তো ঝড় তুফানের মধ্যেও মেয়েকে নিয়ে বাধ্য হয়ে স্কুলে যেতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠিয়ে দেখি এতটা বৃষ্টি আর ঝড় তুফান হচ্ছে, কি বলবো আর এখানে অতটা বোঝা যাচ্ছে না। তো অনেকটা টেনশনে পড়ে গেলাম মেয়েকে নিয়ে আমি কিভাবে স্কুলে যাব, কারণ আজকে মেয়ের ফার্স্ট এক্সাম ছিল, মিস করলে তো হবে না। তো রেডি হয়ে অনেকটা বসেছিলাম মা মেয়ে মিলে, কারণ যখন তুফান বা ঝড় কমবে আমরা যাব, কিন্তু কমার নামই নিচ্ছিল না, মনে হয় আরও বেড়ে যাচ্ছিল। তো কী আর করবো, মা মেয়ে বাধ্য হয়েই চলে গেলাম স্কুলে। তো স্কুল আমার বাসার থেকে ভালোই দূরে, তো আমি অনেকটা ভয় পেয়েছিলাম যে কোথা থেকে কিছু ছুটে এসে শরীরে লাগে, কারণ মেয়ের নিয়ে নিয়ে অনেক সময় বাধ্য হয়েই অনেক কিছু করতে হয়, কিছু করার নেই কারণ এক্সাম যেহেতু। তো আমরা ভিজে পুড়ে এক্সাম দিয়ে আসলাম মা মেয়ে মিলে। তো আসার পর আর এনার্জি ছিল না নাস্তা বানাবো। তো আজকে সকালে আম কাঁঠাল দিয়ে নাস্তা করব। আগের দিন আমার শ্বশুরবাড়ি থেকে আমগুলো এনেছিল, মানে গাছ পাকা আম, আর এগুলি কেনা গুটি আম আর কাঁঠালটা। তো কাঁঠালটা ভালো ছিল না, তার জন্য বাচ্চারা কেউ খায়নি। আর এই যে এটা ছিল আমার শাশুড়ি গাছের আম, আমগুলি খুবই মিষ্টি আর খুব দেখতেও খুব লোভনীয়। তো যাই হোক, সবাই আম দিয়ে আজকে নাস্তা করবে। তো ছোটো ছেলেকে এভাবে কেটে না দিলে সে খায় না, তার এভাবেই কেটে দিতে হবে। তার পাপা তাকে অভ্যাস করে ফেলছে এই এভাবে কেটে দেওয়া। তো এই যে নাস্তা খাচ্ছি সবাই মিলে, আর আমরা এই যে পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। তো নাস্তা কোনো রকম শেষ করে এখন চলে যাব রান্নার কাজে, কারণ আজকে রান্না করতে হবে খিচুড়ি। বৃষ্টি আসলে আমার হাজব্যান্ডের প্রথম আবদার হলো খিচুড়ি রান্না করতেই হবে। আমার বাচ্চারাও খিচুড়ি খুব পছন্দ করে। আর এদিকে আমি মুগ ডালটা ভাজতে যেয়ে একটু পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, সমস্যা নেই, নিজেরাই খাবো। পোলার চাল দিয়ে আজকে রান্না করবো। এখানে আমি মুগ ডাল নিয়েছি, পোলার চাল আর মসুরির ডাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না হবে। তো আমি সবসময় কম মশলা দিয়ে খিচুড়ি রান্না করতে পছন্দ করি, কারণ এইভাবে রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগে। ওদিক দিয়ে চাল ধুয়ে আমি ঝরা দিয়ে রেখেছি, আর এখানে মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন ওই যে চালটা দিয়ে দিব। আর খিচুড়ি রান্না করলে আমার বাসায় কোনো কথা হবে না, খিচুড়ির সাথে যা দেন কোনো কথা নাই। বিফ হতে পারে, চিকেন হতে পারে, বা ভর্তাও হতে পারে, ডিম ভাজা, যাই দেন খিচুড়িটা হলেই হলো। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খেয়ে নেয়, কোনো কথা নেই। আমার মনে হয় খিচুড়িটাই বেশি শর্টকাট রান্না করা যায় এটা, কারণ সব ডালে চালে মিশিয়ে দিলে রান্না করলে হয়ে যায়। আর অন্য ভাত রান্না করলে তো একটা তরকারি রান্না করো, ভাজি রান্না করো, এটা আরও বেশি সময়ের প্রয়োজন হয়। তো এই যে কথা বলতে বলতে আমার খিচুড়ির চালটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি খিচুড়ির চালটা অনেকক্ষণ ভেজে পরে পানি দেই, কারণ আমার এতে মনে হয় যেন চাল মানে এটা বেশি ভালো লাগে, ফ্লেভারটা বেশি আসে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি কিছু ফ্রোজেন মটরশুঁটিও দিয়ে দিলাম। গাজরটা দিলেও ভালো লাগতো, কিন্তু গাজরের কথা মনে ছিল না।
তো এই যে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ যে আমি ঢেকে দেব। আমি সবসময় পোলার মধ্যে ঠান্ডা পানি দিই, অনেকে গরম পানি দিয়ে রান্না করে, যার যেরকম ভালো লাগে। তো খিচুড়িটা আমি একটু ই করেছি, এটা হয়নি, আমি ইচ্ছা করেই করেছি, কারণ আমার বাচ্চারা একটু নরম নরম খিচুড়িটা পছন্দ করে। আর সাথে ছিল বিফ কারি আর কি। তো হাজব্যান্ড এটা কিনে এসেছে, অনেক মজা হয়েছিল। আর আমি ভর্তা বানিয়েছি এখানে টমেটো দিয়ে আলু দিয়ে একটা ভর্তা, আর ছিল মরিচ বাটা। এই মরিচ বাটাটা খিচুড়ির সাথে খেতে কে কে পছন্দ করেন? আমার তো অনেক পছন্দ ভাই। এটা দিয়ে মাখিয়ে ঝাল ঝাল করে ভাত খিচুড়িটা খেতে না এত ভালো লাগে কি বলবো, মনে হয় যে এর থেকে সুস্বাদু কিছু হয় না। মরিচ বাটা তো লাগবেই লাগবে খিচুড়ির মধ্যে। তো মরিচ তো আমি বাটতে পারি না, আমার হাত জ্বলে, তার জন্য আমি ব্লেন্ড করে নেই। রসুন, পেঁয়াজ আর একটু লবণ দিয়ে আর মরিচগুলি ভিজিয়ে রাখি আগে থেকে, শুকনা মরিচগুলি, তারপর দিয়ে দিই, ব্লেন্ড করলেই হয়ে যায়, খুবই সহজ। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপর সন্ধ্যার পরে মেয়েকে পড়তে বসিয়েছি মাগরিবের আজানের পরে। আমার মেয়েটা মাশাআল্লাহ খুবই লক্ষ্মী, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ ও পড়তে বসালেই পড়তে বসে, ছেলের মতো একটু ই করে না। আর এখানে আমি মেয়েকে পড়তে বসিয়ে চা খাচ্ছিলাম, কারণ চা তো আমার খেতেই হবে। আর চা যদি আমি টেবিলে বসে খেতে চাই তাহলে সময় নষ্ট হবে, তার জন্য মেয়েকে বসিয়ে খাচ্ছিলাম। আর ছোটো ছেলে একটু চাল ভাজা খাচ্ছে, সে চাল ভাজা খেতে খুবই পছন্দ করে। মেয়েও খাচ্ছে আর লিখছে, এটাই একটু অন্যরকম মজা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।